হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারের ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর জানিও কেমন হয়েছে না হয়েছে। তো এখন যাচ্ছি একটু মাকে দেখতে। মায়ের শরীরটা খুব খারাপ শুনেছি, তা ভাবলাম একটুখানি যাই, মাকে একটু দেখে আসি। সবাই যাব, সবাই বলতে আমার বড় ছেলে যাবে না, বড় ছেলের সামনে পরীক্ষা, আর ওর পরীক্ষা বলেই হচ্ছে কি যে আমরা ভিডিও মানে ওয়াইফাইটা বন্ধ রেখেছি, যার জন্য ভিডিও ছাড়ছি না। যেটুকুনি করি ভিডিও মানে এখন একদমই বন্ধ করে দিয়েছি। তো যেই দিন হচ্ছে একটুখানি হয়তো করি, মানে একদম হচ্ছে বন্ধ করে দেওয়ার থেকে ওই মাঝে মাঝে একটুখানি করি। আর ননদের বাড়ি, ওর বাড়িতে ওয়াইফাই লাগানো, তো ওইখানে গিয়ে ছেড়ে আসি, যার জন্য ভিডিওটা এখন একটু দেওয়া যাচ্ছে না। এখন যাব হচ্ছে মাকে একটু দেখতে। সো সবাই রেডি হয়ে গেছে, আমি এই যে রেডি হচ্ছিলাম, মানে তৈরি হয়ে গেছি পুরো জামা কাপড় পরে, কিন্তু হচ্ছে কি যে চুলটা এই সবে ছানছি, তা ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর ওই বাড়িতে যাব, সেইটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। তো ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু সে আর মানে সময় করে পারিনি, কারণ আমার জেঠিরও শরীর খারাপ, জেঠিকেও দেখতে গেছি ওখান থেকে। মাকে দেখে রেখে আমি আর আমার ছোটো ভাই আবার জেঠির বাড়িতে গেছি, জেঠিরও শরীর খারাপ, কদিন আগে হসপিটালে ভর্তি হয়েছে, তো সেই জেঠিকেও একটু দেখে আসলাম। তো ওই জন্য করে বেশি আর কিছু ভিডিও করতে পারি না। গোপাল ঠাকুর পুরো রেডি। তো একটুখানি হচ্ছে চুলটা একটা জাস্ট খোপা করব। তো চুলের ভিডিও তো কিছুদিন ধরে করি না, তা ভাবলাম তাহলে চুলটা ছেনে একটুখানি বাঁধছি, তাহলে একটুখানি ভিডিও করে নিই। তো চলো কোনো রকম হচ্ছে হেয়ার স্টাইল করবো না, জাস্ট একটা খোপা করে নিয়ে আর চলে যাবো। এই ঠান্ডার সময় চাদর মুড়ি দিয়ে সোয়েটার দিয়ে আর কি হেয়ার স্টাইল করবো বলো তো? এমনিতেও যদি খুব একটা হেয়ার স্টাইল আমি করে কোথাও বেরোই না, জাস্ট একটা খোপা করবো, একটা বানস্টিক লাগাবো। আমার বানস্টিক লাগাতে খুব ভালো লাগে এখন করে, তো যদিও শাড়ির সাথে লাগালে বেশি ভালো লাগে, কিন্তু আমি চুড়িদারের সাথেও লাগিয়ে নিলাম তোমাদের সাথে, তোমাদেরকে দেখানোর জন্য। একবার একটা খোপা করে বানস্টিক লাগিয়ে দিলাম। ওই কাঁটা ক্লিপ লাগালে না, এখন চাদর লাগাবো তো চাদরের সাথে বড্ড জড়িয়ে যাবে, সমানে চাদরের সাথে আটকে যায়, আটকে আটকে চাদরের সুতোগুলো বেরিয়ে যায়, ওই জন্য করে এইটা লাগালাম, কাঁটা ক্লিপ লাগাইনি। তো আমার এই এমনিতেও এই বানস্টিক লাগাতে ভীষণ ভালো লাগে, তার জন্য লাগিয়ে নিলাম। আর গোপাল ঠাকুর, গোপাল ঠাকুরের বাবা সবাই রেডি। বড় ছেলেকে সবাই খেতে দিলাম, আমি বললাম বাবু তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বস, ওর প্রচুর পড়ার চাপ। আর মা কদিন আগে ঘুরতে গেছিলো, সেখান থেকে হচ্ছে এই জিনিসগুলো আমার জন্য এনে দিয়েছে। যে যেখানে ঘুরতে যায় সবাই আমার চুলের জন্য একটা করে জিনিস আনে। আমার ভাইয়ের বউ কদিন আগে দীঘায় ঘুরতে গেছে, সেখান থেকে যে চুলে যে বানস্টিকটা লাগালাম না, ওইটা এনে দিয়েছে। আর মা এই গার্ডারটা এনে দিয়েছে। মা বেনারস গেছিলো কদিন আগে ঘুরতে, পুজো দিতে, তো সেখান থেকে আমাকে এই ফটো এইটা আর ওই যে এই জিনিসগুলো এনে দিল। তো ঘুরতে গেলে এই জিনিসগুলো তো মানুষ সবাই একটু হাতে করে নিয়ে আসে, যে যেখানে যেই জিনিসগুলো পাওয়া যায় ঘুরতে গেলে, তো সেখান দিয়ে এনে দেয়। আর ওই লাল বক্সটার মধ্যে হচ্ছে কি যে একটা বুদ্ধদেবের ছোট্ট মূর্তি আছে, ওইটা দিয়েছে। আর এই আমার হাতে যেইটা, এটাও মা দিয়েছে। আর এই যে আমার মাকে দেখে নাও, আমার মায়ের ভীষণ শরীরটা খারাপ, ঠান্ডাতে দেখো চাদর টাদর মুড়ি দিয়ে একদম দাঁড়িয়ে আছে। আমি ভিডিওটা একটুখানি স্লো করেছি, মানে কারণ খুব ছোট্ট একটুখানি হচ্ছে ভিডিও করেছিলাম।
তো মাকে একটুখানি দেখে নিলাম, কিছু খাইনি এখানে। বড় ভাই একটুখানি হচ্ছে পকোড়া বানিয়ে দেয়, সেটা খেয়েছি। আর এই দাঁড়িয়ে রয়েছে আমার ছোটো ভাই। আর মা, আমি আসতে না আসতে মা একটুখানি চা দিয়েছিল, চা আর চিপস। আমার ছোটো ছেলে আর আমি, আমার মা আর আমার মাসি সবাই মিলে ওই খেয়েছি। আর তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম। সেইভাবে তো খাওয়া দাওয়া বা ঘোরা সেইভাবে তো হয়নি। বললাম যে আমার জেঠির শরীরটা ভালো ছিল না, ছোটো ভাইকে নিয়ে চট করে একটুখানি জেঠিকেও দেখে আসলাম। জেঠি থাকে আমার হচ্ছে কি যে আমার ভাইরা যেখানে থাকে ওইখানে, আর মা থাকে হচ্ছে এই এইখানে। তো মাকে দেখে জেঠিকে দেখতে যাই। তো যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে গেছিলাম, আর কিছুই নিয়ে যাইনি। দুরকম মিষ্টি নিয়ে গেছিলাম। আমার ভাইয়ের বউ একটুখানি হচ্ছে কি যে যেই মিষ্টি খেতে ভালোবাসে সেইটা, আর আমার বড় ভাই যেই মিষ্টি খেতে ভালোবাসে। ভিডিও করিনি অত কিছুর, তো সেইভাবে কিছু আমিও নিয়ে যাইনি খাওয়া দাওয়া সন্ধেবেলায়। আর এই যে এই ঠাকুরটাও এনে দিয়েছে, এই যে বুদ্ধদেবের মূর্তিটা বেশ সুন্দর। রাত্রিবেলায় করে, রাত্রিবেলায় না এই ঠাকুরটা জ্বলে, মানে আলো হয়, এটা এনে দিয়েছে। বড় ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সবাই আসবে একটু পরে, কারণ যেহেতু আমি একটুখানি এসছি তাই ওরাও একটুখানি আসবে, ওদের বাড়ি থেকে একটুখানি আসবে, সবাই মিলে একসাথে একটু দেখা করে ব্যাস তারপরে বাড়ি চলে যাব। আর সাড়ে আটটা বাজতে না বাজতেই আমরা বাড়ি চলে এসেছি। তো এসে আবার একটুখানি আমার ননদের বাড়িতে গেছিলাম, ওই জন্য করে তাড়াতাড়ি বেরিয়ে আসে। এই ঠান্ডার সময় তো যত রাত হবে তত যেন আরও ঠান্ডা বাড়ে, তো ওই জন্য করে তাড়াতাড়ি চলে এসেছি। এই যে একটুখানি বুদ্ধদেবকেও তোমাদের দেখিয়ে দিলাম। মারা বেশ ভালোই ঘুরে আসলো, আমাকেও বলেছিল কিন্তু আমার আর যাওয়া হয়নি। তো বড় ছেলের সামনে পরীক্ষা বলে আমরা সেইভাবে কোথাও এখনও পর্যন্ত যাচ্ছি না। আর এই যে আমার বড় ভাই এসছে, এখন একটুখানি পকোড়া ভাজবে, পকোড়া ভেজে আমাদের দেবে, আমরা খাবো বলে হাঁ করে বসে রয়েছি। সন্ধেবেলার টিফিন পকোড়া ভাজা, চিকেন পকোড়া। ও বাড়ি থেকে সব কিছু মাখিয়ে মুখিয়েই মনে হয় নিয়ে এসছে। যখন মাখিয়েছিল আমি ছিলাম না, আমি গেছিলাম জেঠিকে দেখতে, এসে দেখি ওই যে পকোড়ার বাটি নিয়ে বসে রয়েছে, এখন ভাজবে। ও ভেজে দিলে আমরা খাবো গরম গরম পকোড়া এই সন্ধেবেলায় শীতের, দারুণ লাগে। এমনিতেও আমি চিকেন পকোড়া ভীষণ ভালোবাসি। এই যে একটা একটা করে ভেজে দিচ্ছে। আমার বড় ভাই রান্নাবান্নার দিকে একদম এক্সপার্ট। আমার বড় ভাই কি ছোটো ভাই কি সবাই দুজনেই সবই পারে। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ওরা দুজনে ভালোই কাজ শিখে নিয়েছে। ওদের রান্নাবান্নার দিকে মানে কেউ এ করতে পারবে না, এত ভালো পারে। তো আমি একটুখানি ভিডিও করছিলাম, বলছে হ্যাঁ হ্যাঁ কর, আমাকে একটু ভালো করে ভিডিও কর। আমার বড় ভাই খুব মানে ইয়ে মজা কিয়ে। তো আর এই যে আমার ভাইয়ের বউ কী বাসন ধুচ্ছিল, আমাকে দেখে একটুখানি হেসে দিল, ওকে ভিডিও করছি দেখে। আর এইদিকে ননদের বাড়িতে এসে গেছি, ননদ আসতে না আসতে একটু কফি বানিয়ে দিল, শীতকালে একটু কফি খাই গরম গরম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। এই যে ও বলছে আমাকেও তুমি ভিডিও করছো বৌদি, আমি বললাম হ্যাঁ একটুখানি করি, কী হয়েছে তাতে।